সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি নতুন একটি টিকটক অ্যাকাউন্ট অর্থাৎ টিকটক আইডি কিভাবে খুলবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো খুব সহজে। তো এই নিয়মে যদি আপনি টিকটক আইডি খুলেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তো চলুন দেখিয়ে দেই সঠিক নিয়মে কিভাবে আপনি নতুন একটি টিকটক আইডি খুলবেন। তো টিকটক আইডি খোলার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে টিকটক লিখে সার্চ করবেন, তাহলে টিকটক অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন এই অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে কয়েকটা ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে। আপনি যেসব ভিডিও দেখতে আগ্রহী বা যেসব ভিডিও আপনার টিকটকে আপলোড করবেন সেই ধরনের কয়েকটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে এখন আপনাকে টিকটক আইডি খুলতে হবে। তো আইডি খোলার জন্য আপনি নিচে দেখুন প্রোফাইলের আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে একদম নিচে দেখুন সাইন আপ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। এখানে দেখুন use phone number or email, continue with Facebook, continue with Google, অর্থাৎ আপনি এখান থেকে তিনটা মাধ্যমে টিকটক আইডি খুলতে পারবেন। এখান থেকে আমি সাজেস্ট করব use phone number or email, এটার মাধ্যমে আপনি আইডি খুলবেন। তো এখান থেকে just use phone number or email এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেখাচ্ছে, ফোন নাম্বার এবং ইমেল। এখানে আপনি ইমেল এবং ফোন নাম্বারের মাধ্যমে টিকটক আইডি খুলতে পারবেন। তো এখান থেকে যেহেতু ফোন নাম্বারের মাধ্যমে টিকটক আইডি খুলবো তাই এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর আপনি যে ফোন নাম্বারটা দিলেন সে নাম্বারে একটি ছয় ডিজিটের কোড আসবে। অবশ্যই ফোন নাম্বারটি আপনার ফোনে রাখবেন, তাহলে কোডটি এখানে চলে আসবে। তো কোডটি আপনার ফোন কলের মাধ্যমে আসতে পারে, আবার মেসেজের মাধ্যমে আসতে পারে। তো এখানে আমার কলের মাধ্যমে এসেছে, জাস্ট এখান থেকে আমরা কলটি রিসিভ করব। তাহলে এখানে তারা কোডটি বলে দিবে। তো কোডটি জাস্ট আপনি এখানে লিখে দিবেন। তো কোডটি সঠিকভাবে লেখার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। তারপর এখানে আপনার টিকটক আইডির জন্য একটি জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখ এমনভাবে দিবেন যাতে আপনার বয়স আঠারো বছরের বেশি হয়। তো প্রথমে এখানে মাস সিলেক্ট করবেন, তারপর জন্ম তারিখ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে জন্মসাল সিলেক্ট করে নেক্সট এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে একটি পেজ ওপেন হবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখানে আপনার টিকটক আইডির জন্য একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই আপনি আট সংখ্যার উপরে দিবেন এবং পাসওয়ার্ডে আপনি ছোট হাতের অক্ষর দিবেন, বড় হাতের অক্ষর দিবেন, নাম্বার এবং বিভিন্ন চিহ্ন দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। এখান থেকে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি।
পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পর এখান থেকে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন, ক্রিয়েট এ নিকনেম। এখানে আপনার টিকটক আইডির যে নামটা দিতে চান সেটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের টিকটক আইডি কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন যদি এখান থেকে আমরা প্রোফাইলে ক্লিক করি তাহলে এখানে দেখুন আমাদের আইডিটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এডিট প্রোফাইলে ক্লিক করে এখানে আপনার প্রোফাইলের ইনফরমেশন অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে প্রোফাইল শেয়ার করতে পারবেন অথবা এখান থেকে ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। তারপর ফলোয়িং, ফলোয়ার্স, লাইক সবকিছু এখান থেকে দেখতে পারবেন। আমরা যেহেতু একদম নতুন অ্যাকাউন্ট তৈরি করলাম তাই এখানে আপলোড ভিডিও অপশন দেখাচ্ছে, এখানে ক্লিক করে ভিডিও আপলোড করতে পারবেন। তাছাড়া নিচে দেখুন প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করেও ভিডিও আপলোড করতে পারবেন। এখন আপনার টিকটক আইডিতে প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এখানে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে পিকচার সেট করে দিতে পারবেন। তো এই ছিল টিকটক আইডি খোলার সঠিক নিয়ম। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি সঠিক নিয়মে একটি নতুন টিকটক অ্যাকাউন্ট খুলতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।